এই লাইটটি লাগালে গরুর কোনো শীত লাগে না, দেখতে পাচ্ছেন গরুর কোনো শীত নাই, খামারের ভিতরে কোনো শীত নাই। আর অবশ্যই আপনারা খামারের সাইড দিয়ে এই আপনার কম্বল কম্বল দিয়ে দিবেন। আর আপনারা অবশ্যই গরুর শরীরে একটি কম্বল দিয়ে দিবেন। কম্বল বলেন বা অনেক কিছুই আছে বাজারে পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে কোনো বিষয় নিয়ে আসলাম না, আজকে খুবই অল্প সময় নিয়ে আসলাম যে আপনাদেরকে দেখানোর জন্য একটি জিনিস, যে গতকালকে আমার এই গরুর ফার্মে আপনারা দেখতে পাচ্ছেন উপরে যে লাইটটি, সেই লাইটটি ফিটিং করছি। এই লাইটটি মূলত কেন ফিটিং করলাম এই নিয়েই বেসিক কিছু আলোচনা করবো ইনশাল্লাহ। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে এই দেখতে পাচ্ছেন যে উপরে আপনার লাইট দিছি, আপনার ষাট পাওয়ার একটি বাল্ব, লাল বাল্ব। এই বাল্বটি দেওয়ার কারণ হলো আপনার যে গরুর যে শীত লাগে এই সময়ে, শীতকালীন সময় আপনার গরুর কিন্তু প্রচুর শীত। এই শীতটা আপনার খামার থেকে কিভাবে দূর করবেন, এই শীতটা দূর করার জন্য আপনারা এই উপরে এই আপনার গরুর উপরে আপনারা এই একটি এই আপনার একশো পাওয়ার কোন, এরপর সত্তর পাওয়ার আছে, ষাট পাওয়ার আছে, আপনারা যেরকম পাওয়ার সেরকম দিতে পারেন। আমার এই বাল্বটি আপনার এই ষাট পাওয়ারের দিছি, কারণ বেশি পাওয়ার দিলেও আবার সমস্যা হয়। যদি আপনার বেশি গরু থাকে তাহলে আপনার এই বেশি পাওয়ার দিতে পারেন, কারণ অনেক গরু তো তাপ লাগতে পারে, তাই না? তাই আপনারা চেষ্টা করবেন এই শীত সময়ে আপনার গরুর খামারে বা প্রান্তিক খামার থাকলে, একটি শখের যদি খামার থাকে তাহলে আপনারা এভাবে একটি সাদা লাইট জ্বালিয়ে দিবেন। এটা জ্বালানোর কারণে কিন্তু পুরো খামার কিন্তু আপনার হিট থাকে। তাই আপনারা চেষ্টা করবেন গরুর ফার্মে এই আপনার একটি লাইট লাগিয়ে দেওয়ার জন্য। এই লাইটটি লাগালে গরুর কোনো শীত লাগে না, দেখতে পাচ্ছেন গরুর কোনো শীত নাই, খামারের ভিতরে কোনো শীত নাই। আর অবশ্যই আপনারা খামারের সাইড দিয়ে এই আপনার কম্বল কম্বল দিয়ে দিবেন। কম্বল দিতে পারেন, অনেকে যারা টিন দিয়ে দিছেন তাদের কোনো না দিলেও চলবে। যদি আপনার খালি থাকে তাহলে আপনারা কম্বল দিয়ে দিবেন। আর আপনারা অবশ্যই গরুর শরীরে একটি কম্বল দিয়ে দিবেন। কম্বল বলেন বা অনেক কিছুই আছে বাজারে পাওয়া যায়, গরুর শরীরে বাইঁধে দিবেন। এখন আমি দিছি না, কিন্তু একটু পরে দিব, যেহেতু সবাই বাজার থেকে আসলাম। কারণ আমরা তো শুধু গরুর ফার্মই করি না, বাজারেও কাজ করতে হয় আমাদের। বাজারে কাজ করি, সকালবেলা গরুর কাজ করি, এ আপনার ফজরের পর থেকে এ আপনার নয়টা সাড়ে নয়টা পরিমাণ আপনার গরুর কাজ করি। পরে রাত্রে ইয়া আপনার সারাদিন বাজারে কাজ করি, রাত্রে আসি। রাত্রে আসার পরে যে দেখতে পাচ্ছেন রাত্রের সিন, আপনার গরুর ফার্মে একটি লাইট দিয়ে দিছি। এই লাইটটি মূলত কেন কেন দিলাম এই জন্য আজকে ভিডিওটি। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তাই আমার এই খামারি চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।